আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, তো কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে যে ভিডিওটুকু নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি তা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তা হচ্ছে গত 4 ডিসেম্বর আমাদের কুয়ালালামপুর বাংলাদেশ হাইকমিশনের সাথে মালয়েশিয়ার একটা বৈঠক হয়েছে। সেখানে আমরা আশা করতেছি খুব দ্রুত গতিতেই বাংলাদেশ থেকে মালয়েশিয়ান কর্মী নিয়োগ হবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনাদের যাদের পাসপোর্ট করেন নাই, মালয়েশিয়া যেতে চাচ্ছেন, আপনারা দ্রুত গতিতে পাসপোর্টটা করে নেবেন। পাসপোর্ট করে রাখেন, যে কোনো সময় মালয়েশিয়া ঢোকার জন্য সংবাদ আসতে পারে। এবং যদি কারো পাসপোর্টের রিনিউ করা লাগে, যদি মেয়াদ শেষ হয়ে যায় রিনিউ করা লাগে, তাহলে দ্রুত গতিতে পাসপোর্টটা রিনিউ করে রেডি করে রাখেন, যে কোনো সময় মালয়েশিয়ার সংবাদ আসতে পারে। তো কি কি সেক্টরের লোক নিতে পারে সেটার একটা সম্ভাবনা দিয়ে দিচ্ছি আমি। আপনারা নিতে পারেন মালয়েশিয়া কন্ট্রাকশন কোম্পানিতে লোক নিয়োগ চলতে পারে, মালয়েশিয়া ইলেকট্রনিক কোম্পানির জন্য লোক নিয়োগ চলতে পারে, মালয়েশিয়া পাম অয়েল কোম্পানির জন্য নিয়োগ চলতে পারে, মালয়েশিয়া খাদ্য উৎপাদনকারী কোম্পানির জন্য নিয়োগ চলতে পারে, মালয়েশিয়া ওষুধ কোম্পানির জন্য লোক নিয়োগ চলতে পারে। এই পাঁচটা কোম্পানি বললাম, সম্ভবত এই পাঁচটা কোম্পানিতে লোক নিয়োগ হওয়ার সম্ভাবনা রয়েছে সবচাইতে বেশি। এই জন্য আমি যারা আপনারা মালয়েশিয়া যাওয়ার জন্য অপেক্ষা করছেন বা যারা আগ্রহী, আপনারা দ্রুত গতিতেই আপনারা পাসপোর্ট রেডি করে হাতে রাখেন। ইনশাআল্লাহ আমরা আশা করছি খুব দ্রুত গতিতেই আপনাদের মালয়েশিয়ায় ঢোকার একটা সংবাদ আসতে পারে। যে এরকম আরও প্রবাস সংক্রান্ত কোনো তথ্য আপনাদের জানার থাকলে অবশ্যই আমার কমেন্টে প্রশ্ন করবেন, আমি সেই কমেন্ট অনুযায়ী আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।